পাঁচ টাকায় বর্তমানে বাচ্চাদের একটা চিপসও হয় না ভাই, সে জায়গায় আমরা পাঁচ টাকায় দিচ্ছি।
কথা তো বাস্তব।
দেখেন শত শত বল পেন, তিন সাইজ মাত্র তেরো টাকা, মাত্র বিশ টাকা। কত সুন্দর প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের। আমাদের এই বিজনেসটা হচ্ছে ভাই তিন গুণ লাভের ব্যবসা। বিশ টাকায় গোলগোলা, দেখেন কত সুন্দর কালার, দেখেন সিকোয়েন্সের কাজ করার মধ্যে মাত্র পঞ্চাশ টাকা। চেকের মধ্যে অনেকে ফোর কোয়ার্টার চায় ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে মাথায় রেখে তাদের যেন যেমন বাসায় বিক্রি করে বা অল্প পুঁজিতে যারা শুরু করতে চাচ্ছে তাদের কথা মাথায় রেখে ইনশাল্লাহ আমরা পাঁচ হাজার টাকাও একটা অফার রাখছি। ফুটবলের সিজন আসতেছে, সেই জন্য মদিনা গার্মেন্টস অগ্রিম ফুটবলের জার্সি নিয়ে হাজির। আমাদের এরকম একটা আইটেম আছে মাত্র পনেরো টাকা থেকে শুরু, সেটা হচ্ছে এই টেপ আইটেম, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকায় টপস নিয়ে। মাহবুব ভাই আজকে কিন্তু আপনাকে সরাসরি আমাদের গোডাউনে নিয়ে আসছি। আমাদের এখানে হাজার হাজার আইটেম, সকল হোসিয়ারি আইটেম আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন এখন।
সবগুলো হচ্ছে হুশিয়ারি আইটেম না?
জি
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি একটা লক্ষ লক্ষ পিসের মতো অবস্থা ভাই, হিউজ কালেকশন।
জি জি ভাই, জি
হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে গোডাউন থেকে সরাসরি আছে প্রোডাক্টগুলো দেখবো আপনাদের নাকি?
জি জি জি।
হ্যাঁ? আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা ফার্স্ট একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে Bhulta Gausia city market, Rupganj, Narayanganj. আমাদের দোকান নাম্বার হচ্ছে আটশো বিরাশি তিরাশি,
আচ্ছা, দোকানের নাম কি ভাইয়া?
Madina garments and hosiery.
Madina garments and hosiery. আচ্ছা,
জি, সারা বাংলাদেশ চিনে ভাই মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
একটা মেয়ের জন্য সবাই।
জি
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা তো সে সরাসরি আপনাদের এখানে আইসা এইগুলো পাইকারি নিতে পারবে চাইলে।
জি অবশ্যই অবশ্যই ভাই, আমাদের সম্পূর্ণ হোলসেলার।
আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, সম্পূর্ণ হোলসেলার আপনারা, মাদার হোলসেলার আপনারা।
জি জি জি
না, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হয়তো অনেকে পাইকারি সেল দিচ্ছে।
জি আমরা অনলাইনে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া দেখা গেছে যে আপনাদের এখানে মিনিমাম কত পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি ক্ষেত্রে?
সর্বনিম্ন আপনি বারো পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে একটা ইয়াতে বান্ডেলে কি বারো পিস থাকে, সেই বান্ডেলটা পুরোটা নিতে হবে?
জি জি, একটা বান্ডিল রেশু করা থাকে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
জি
আচ্ছা, আমাদের কি আকর্ষণ আছে? অনেকগুলো প্যান্ট দেখতে পাচ্ছি আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে।
ভাই, আমাদের আকর্ষণ হচ্ছে সেই বহুল কাঙ্ক্ষিত একটা আইটেম, সেটা হচ্ছে পাঁচ টাকা মাত্র বলপেন। পাঁচ টাকা এখন বাচ্চাদের একটা চিপসও হয় না।
পাঁচ টাকায় বল পেন, কি বলেন ভাই, আসলে কি পাঁচ টাকা আছে?
জি ভাই, পাঁচ টাকাই আছে এবং পাঁচ টাকায় বর্তমানে বাচ্চাদের একটা চিপসও হয় না ভাই, সে জায়গায় আমরা পাঁচ টাকায় দিচ্ছি।
কথা তো বাস্তব।
দেখেন শত শত বল পেন।
এই বল পেন গুলো পাচ্ছি আমরা পাঁচ টাকার মধ্যে।
জি
আচ্ছা, আমি যদি দর্শক আপনাদের দেখাই, আপনারা চিন্তা করেন একটা বল পেন মাত্র কিন্তু পাঁচ টাকা। এই বল পেন গুলো নিয়ে কিন্তু মোটামুটি অনায়াসে পঁচিশ থেকে তিরিশ টাকা সেল করা সম্ভব, তাই না?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেল করা সম্ভব। আচ্ছা, তারপরে আর কি আছে ভাই দেখেন তো?
এরপরে আছে এটার মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা নিয়ে অনায়াসে তিরিশ টাকা বিক্রি করবে ইনশাল্লাহ।
দশ টাকা বল পেন এটা।
জি, এরপরে আছে লোটো, যেটা সারা বাংলাদেশ মানুষ চেনে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো টাকা। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কি বারোটা বারো পিস করে থাকবে?
জি, প্রত্যেকটাতে বারো পিস থাকবে।
বারোটার বারো কালার থাকবে আলাদা আলাদা।
জি, প্রত্যেক বারোটাতে বারো কালার থাকবে, মাত্র আপনার পনেরো টাকার মধ্যেই।
পনেরো টাকার মধ্যে লোটো পেন পাচ্ছি আমরা
জি হ্যাঁ, এই যে আরেকটা আইটেম আছে, এর চেয়েও যদি কেউ কমে বলে এর চেয়েও কমে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ, মদিনা গার্মেন্টস দিয়ে থাকে, সেটা হচ্ছে মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা, তিন সাইজ মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকায়। বাবা,
এটা একদম এক বছর থেকে শুরু করে ইনশাআল্লাহ চার বছরের বাচ্চা পড়তে পারবে। ডিভাইডার প্যান্ট আছে যেমন মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা। এই যে আছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, এ আছে মাত্র সতেরো টাকা। এই একটা আইটেম আছে কুচির মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের কুচির মধ্যে মাত্র সতেরো টাকা ষোলো টাকার মধ্যে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সতেরো ষোলো টাকার মধ্যে।
জি ইনশাআল্লাহ।
আসলে অনেক ভাইয়ারা আছেন যে মাদ্রাসা লেখাপড়া করেন অথবা পড়াশোনা করেছেন, তাদের পাশাপাশি কিন্তু অনেকে চায় যে অল্প পুঁজির মধ্যে কিছু করুক, হ্যাঁ
যে অল্প পুঁজির মধ্যে বিজনেস করার জন্য আমাদের এই বিজনেসটা হচ্ছে ভাই তিন গুণ লাভের ব্যবসা ইনশাআল্লাহ।
তাই না?
দেখেন ভাই এই জায়গায় গোলগলা গেঞ্জি আছে, গোলগলা গেঞ্জি একদম সরাসরি আজকে আমাদের গোডাউনে নিয়ে আসছি ভাই আপনাকে।
অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
যারা হোলসেলে নিতে যাচ্ছেন এই হুশিয়ারি আইটেমগুলো, তাদের জন্য কিন্তু মূলত এই সন্ধান করার চেষ্টা করতেছি। তো ব্যবসা করার ক্ষেত্রে যদি আপনারা মূল হোতার সন্ধানটা পান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করে খুব আরাম পাবেন, ঠিক না ভাইয়া?
ইনশাআল্লাহ। জি
আচ্ছা, তারপরে আর কি দেখাবেন ভাইয়া? যে প্রাইস দেখতে পাচ্ছি
ভাই গোলগলাটা একটু বলে দেই, আমাদের গোলগলা মাত্র বিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র বিশ টাকায় গোলগলা ভাই, মাত্র বিশ টাকায় গোলগলা।
মাত্র বিশ টাকা দিয়ে গোলগোলা। ভাই একটা স্যাম্পল দেখান না ভাই, একটু দেখি।
দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ, সুন্দর প্রিন্টের মধ্যে মাত্র বিশ টাকায়।
চিন্তা করা যায়। আচ্ছা, এগুলো কি এক ডজন করে বান্ডেল থাকবে এটা, এবং বারোটা বারো কালার থাকবে?
জি এক ডজন করে নিতে পারবে ইনশাআল্লাহ। জি বারোটা বারো কালার থাকবে, বারোটা প্রিন্টের থাকবে। লেডিস ফ্রকের অনেক অনেক কালেকশন, বাহারি কালেকশন নিয়ে হাজির Madina garments and hosiery. Madina garments and hosiery সব সময় সারা বাংলাদেশে সবচেয়ে ট্রেন্ডিং ড্রেসগুলো দিয়ে থাকে ইনশাআল্লাহ। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করার মধ্যে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা ভাই, কি বলেন ভাই? আচ্ছা, এই এই ড্রেসটা নিয়ে মোটামুটি খুচরা কত টাকা বিক্রি করা সম্ভব?
জি এটা ভাই একশো বিশ, তিরিশ, পঞ্চাশ একদম অনায়াসে
তাহলে কি তিন গুণ লাভের ব্যবসা বলা চলে? আচ্ছা, আপনাদের এই ব্যবসাটা করতে গেলে মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে হবে? পঁচিশ
ভাই। সর্বনিম্ন আমরা একটা ব্যবসায়ীকে বলি যে সে যাতে ব্যবসাটা শুরু করতে পারে এর জন্য সর্বনিম্ন দশ হাজার টাকা আমরা একটা অ্যামাউন্ট বলি, কারণ হইলে সে শুরু করতে পারে।
মানে দশ হাজার টাকা পুঁজি হলে সে কি স্টার্ট করতে পারবে?
এর নিচে হইলে ভাই আসলে সেটাকে ব্যবসা বলে না এতে, হ্যাঁ, কারণ ওটা ব্যবসা হয় না ভাই।
সবকিছু মিলে ব্যবসা বলো না, ঠিক।
হ্যাঁ
আচ্ছা, দশ হাজার টাকা পুঁজি হলে কি একটা নতুন ভাই চাইলে কি এখান থেকে সবকিছু মিলে কিছু কিছু করে শুরু করতে পারবে চাইলে?
জি ইনশাল্লাহ। আমরা আমাদেরকে এসে যদি বলে ভাই আমার বাজেটটা হচ্ছে দশ হাজার টাকা আপনি গুছাই দেন, ইনশাল্লাহ আমরা এ টু জেড সবকিছুর মধ্যে একটা গুছাই দিব ইনশাল্লাহ। ভাই আসলে দশ হাজার টাকার নিচে তো ব্যবসা হয় না, তারপর আমরা মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি একমাত্র ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে মাথায় রেখে তাদের যেন যেমন বাসায় বিক্রি করে বা অল্প পুঁজিতে যারা শুরু করতে চাচ্ছে তাদের কথা মাথায় রেখে ইনশাল্লাহ আমরা পাঁচ হাজার টাকাও একটা অফার রাখছি যে পাঁচ হাজার টাকাও যদি কেউ নিয়ে শুরু করতে চায় আমরা তাকে ইনশাল্লাহ একটা সুন্দর অফার গুছাই দিব। মাত্র পঁচিশ টাকায় চেক থ্রি কোয়ার্টার, যেগুলো নিয়ে অনায়াসে আশি টাকা একশো টাকা বিক্রি,
আচ্ছা, এটা কত বললেন?
মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি ভাই
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই দর্শক, দেখেন পঁচিশ টাকা একটা চেক থ্রি কোয়ার্টার প্যান্ট, হ্যাঁ, এটা অনায়াসে আশি থেকে একশো টাকা সেল করা সম্ভব।
জি মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
এছাড়া আছে গ্যাবার্টিং থ্রি কোয়ার্টার মাত্র পঞ্চাশ টাকা, এগুলা নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি।
এগুলো শুধু পঞ্চাশ টাকা করে।
জি এটার মধ্যে তিন সাইজ হবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এই যে দেখেন কত সুন্দর কলস পেন, দেখেন একটা পাঁচ বছরের বাচ্চা পড়তে পারবে মাত্র সতেরো টাকা। চেকের মধ্যে অনেকে ফোর কোয়ার্টার চায় ভাই, মাত্র পঞ্চাশ টাকা। ভাই আসেন আমাদের সামনে আমাদের শোরুমের যে ডিসপ্লে পয়েন্টটা, আমাদের ডিসপ্লে পয়েন্টটা একটু আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড।
হাজার হাজার কালেকশন ইনশাআল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু মদিনা গার্মেন্টস এর আপনার এতক্ষণ আমরা ছিলাম একটা গোডাউনের মধ্যে, তো গোডাউন থেকে কিন্তু আমরা একদম শোরুমে সরাসরি আপনাকে আপনাদের দেখাচ্ছি ডিসপ্লে কোয়ালিটি গুলা।
হ্যাঁ, মদিনা গার্মেন্টস হাজার হাজার কালেকশন নিয়ে রেডি ডিসপ্লে পয়েন্টটাতে
দেখেন এখানে কিন্তু হাজার হাজার বললেও মনে ভুল হবে, লক্ষ লক্ষ পিস কালেকশন কিন্তু আপনার হুশিয়ার আইটেম মধ্যে পেয়ে যাবেন। যারা আসলে হুশিয়ার আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দেখেন, তাইলে কিন্তু আপনারা এখান থেকে খুবই রিজনেবল সম্পূর্ণ পাইকারি দামে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অবশ্যই কিন্তু পাইকারি, হ্যাঁ, এবং সর্বনিম্ন বারো পিস করে নিতে হবে, তাই না?
অবশ্যই। জি,
আচ্ছা, এখান থেকে যদি একটু ধারণা দেন যে কোথায় কি আছে ভাই।
অনেক ধরনের গেঞ্জি আছে, জার্সি আছে। মাশাআল্লাহ সামনে ফুটবলের সিজন আসতেছে, সেজন্য মদিনা গার্মেন্টস অগ্রিম ফুটবলের জার্সি নিয়ে হাজির ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা কি বড় সাইজ, বড়দের সাইজ এটা নাকি?
এগুলো জি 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 এগুলো নিয়ে অনায়াসে দেখা গেছে আপনার এই দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই সাইজটা দিচ্ছেন আপনার পঞ্চাশ টাকা করে।
এছাড়াও জি, এছাড়াও এই যে একটা আইটেম আছে, এগুলো নিয়ে বিক্রি অনায়াসে দুশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে কিছু চায়না আইটেম আছে, এগুলো নিয়ে অনায়াসে দুশো টাকা বিক্রি। হ্যাঁ, এই যে কিছু এই মার্বেলের মধ্যে আছে, এগুলা নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি। ইনশাল্লাহ এসে বললে ভিডিও থেকেও কম রাখার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আচ্ছা, তো দর্শক যদি মাহবুব বিজনেস ব্লগের কথা কেউ বলেন অবশ্যই যতটা সম্মানই করার আপনাদের কিন্তু করানো হবে মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারের পক্ষ থেকে।
জি
আচ্ছা,
অবশ্যই। এছাড়াও ভাই হাজার হাজার টপস নিয়ে প্রস্তুত মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
এগুলো হচ্ছে মেয়েদের টপস না?
জি জি জি, টপস।
আচ্ছা, এখান থেকে যদি একটা ধারণা দিতেন আর কি।
এই টপস হচ্ছে ভাই চার গুণ লাভের ব্যবসা।
তাই?
জি হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকায় টপস নিয়ে বিক্রি করবে দুইশো টাকা, দেড়শো টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, টপস কত থেকে স্টার্ট ভাই? টপস কি পঞ্চাশ টাকা আছে ভাই? ওরে ভাই।
দেখেন হাজার হাজার কালেকশন।
আচ্ছা, এটা কি এই যে এই টপসটা কি পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
জি,
আচ্ছা, আমি যদি এইভাবে দেখাই দর্শক আপনাদেরকে, এটা হচ্ছে কত বছরের বাচ্চার জন্য এটা?
এটা পড়তে পারবে ভাই তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত।
তাহলে পঞ্চাশ টাকাতে শুরু। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি পঞ্চাশ টাকা?
জি ভাই, এটা মাত্র পাচ্ছেন পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
জি
মানে স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা থেকে টপস, এবং কি আপনার সাইজ ভেদে দামটা বাড়বে।
জি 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 এছাড়াও পাচ্ছেন এই যে four X L, five X L, six X L, অর্থাৎ অ্যাডাল্ট ফিমেল পর্যন্ত পড়তে পারবে ইনশাল্লাহ মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা এটা।
জি, এটা নিয়ে অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবে। আমাদের এরকম একটা আইটেম আছে মাত্র পনেরো টাকা থেকে শুরু, সেটা হচ্ছে এই টেপ আইটেম। এটা ইনশাল্লাহ গরমে বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্যে পরে থাকে। এটা আমাদের যারা ভ্যানে বিক্রি করে তাদের জন্য চোদ্দ টাকা থেকে আমরা শুরু করার অপশন রাখছি।
দর্শক আমরা কিন্তু এমন একটা জায়গায় চলে আসছি, এমন একটা সন্ধান দেওয়ার চেষ্টা করেছি আজকে আপনাদেরকে, একেবারে পুরো মাদার হোলসেলার কিন্তু ভাইয়ারা। এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা অনেক লাভবান হতে পারবেন ব্যবসা করে, ঠিক আছে?
জি
আর ব্যবসার ক্ষেত্রে যদি কিনে আপনি জিততে পারেন তাহলে অবশ্যই ব্যবসা করে আপনি জিততে পারবেন।
জি, আমরা সবসময় ভাই ক্ষুদ্র ব্যবসায়ীদের বিষয়টাকে একটু মাথায় রাখি, কারণ কি জন্য আমাদের দেশে ভাই ক্ষুদ্র উদ্যোক্তাটা অনেক বেশি, আর উদ্যোক্তাকে আমাদের সবাই আমরা বেশি প্রায়োরিটি দিই।
রাইট। তো দর্শক দেখানোর চেষ্টা করলাম মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারের পক্ষ থেকে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে হুশিয়ারি আইটেমের জগতে যত রকমের কালেকশন আপনারা চান, ছেলে বাবু এবং মেয়ে বাবু এবং অ্যাডাল্টদের ক্ষেত্রেও কিন্তু অনেক অনেক আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো স্টার্টিং প্রাইস মাত্র কিন্তু পাঁচ টাকা থেকে শুরু। যারা আসলে হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করছেন অথবা করতে চাচ্ছেন এই মুহূর্তে, তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন এই ভুলতা গাউসিয়া মদিনা গার্মেন্টস এই শপটিকে, ঠিক আছে? আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পুরো বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারিতে যেভাবে হোক না কেন আপনারা অনলাইনের মাধ্যমে এগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই চেষ্টা করেন যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর এই ভুলতা গাউসিয়া মার্কেটটা কিন্তু বিশাল একটা বৃহত্তম মার্কেট বাংলাদেশের জন্য, যেখানে শত শত না হাজার হাজার দোকানদার ভাইয়ারা আছে। আপনারা যদি ব্যবসা দেওয়ার উদ্দেশ্য না, ব্যবসা দেওয়া ছাড়াও যদি আপনারা এখানে আসেন, আপনারা চাইলে কিন্তু ব্যবসা শিখতে পারবেন এখানে এসে। পরিবেশ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।